বেঈমান কখনো কাঁদে না, স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। শেয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, হয়তো পাক্কা অভিনয় জানতে হবে। যে মানুষটা একদিন বলেছিল আর এক ফোঁটা চোখের পানিও যেন না পড়ে, সেই মানুষটাই এখন চোখ থেকে ঝরে যাওয়া শত হাজার ফোঁটা পানির কারণ। অথচ সে এখন আর খোঁজ রাখার প্রয়োজনই মনে করে না। সময় বা কই তার খোঁজ রাখবার, সে তো নতুন কারো চোখের পানি আটকাতে ব্যস্ত। যারা বিশ্বাসের মূল্য দিতে জানে না, তাদের জীবনে বিশ্বাসীরা জড়িয়ে ধোকা খায়। আপনার দুর্বলতা জেনেই যিনি আঘাত করে, জেনে রাখুন তার হৃদয় সাপের বিষের থেকেও অধিক বিষাক্ত। আমাদের আবারও দেখা হবে, হয়তো শূন্যতায় নয়তো পূর্ণতায়। জীবনের পথ চলায় যারা একটু বেশি সরল, তাদেরকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। ভুল মানুষে আসক্ত হওয়া ভুল, কিন্তু এর চেয়েও বড় ভুল হচ্ছে ভুল মানুষটাকে ভুল জেনেও আজীবন আঁকড়ে ধরে থাকা। একদিন পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিব, হয়তো কোনো অভিযোগ থাকবে না, বিদায় বেলায় অভিযোগ থাকতে নেই। যারা তোমাকে আঘাত কিংবা ছোট করার জন্য সুযোগ খুঁজে, তাদের থেকে দূরে থাকা উত্তম। আর কেউ যদি একবার আঘাত করে, তাকে দ্বিতীয়বার প্রশ্রয় না দিয়ে দূরে সরিয়ে দেওয়া শ্রেয়। নিঃস্বার্থ ভালোবাসাগুলো স্বার্থের কাছে হেরে যায়। কষ্ট না দিতে চাওয়া মানুষগুলো কষ্টের আঘাত শুধু পায়। ভালোবেসে যারা সুখী হতে চায়, অনেকের সঙ্গ চাওয়া মানুষগুলোই তাদের জীবনে জড়ায়। চরিত্রহীন স্বামী আজও স্ত্রীদের পায় ভালোবাসা, মানিয়ে গুছিয়ে ওই স্বামীর জন্যই তাদের জীবনের সকল আশা। আপনার কান্নার আওয়াজ শুনেও যে দূরত্ব বজায় রেখে স্থির থাকতে পেরেছে, আপনার মৃত্যুর সংবাদ পেয়েও সে শান্তিতে নিদ্রায় যেতে পারবে। সাফল্যের দুয়ারে যে পৌঁছে গেছে, সত্যিই সে ভাগ্যবান। আর যে সাফল্যের দুয়ারে পৌঁছানোর চেষ্টা করেছে, সে জানে সাফল্যের দুয়ারে পৌঁছাতে কত কষ্ট হয়, কতটা কষ্টকর। কিছু মানুষের মনে মন থাকে না, মানুষ ঠকানোর নিখুঁত ফাঁদ থাকে। যদি ক্ষণিকের সুখ চাও তবে কাউকে ঠকিয়ে দাও, যদি চিরস্থায়ী সুখ চাও প্রতিদান ব্যতীত ভালোবাসা দাও।